এই যে আজকে আল্লাহর পক্ষ থেকে আপনাদেরকে একটা ধমক, একটা জাকি দিয়ে দিল। ভূমিকম্প সারা বাংলাদেশ 5.2 ভূমিকম্প হয়ে গেছে। এমন কোনো জায়গা নেই যে কাঁপুনি ওঠে নাই। মানুষগুলি হুড়াহুড়া শুরু করেছে, চিৎকার চেঁচামেচি শুরু করেছে, ভূমিকম্প, ভূমিকম্প, ভূমিকম্প। এটার মাঝেই আমাদের জন্য একটি শিক্ষা যে এত কোটি কোটি টাকা খরচ করে বাড়ি বানাও, 10 তলা, 20 তলা, 100 তলা, দেখো আমি মুহূর্তের মধ্যে এই কোটি কোটি টাকার এই শত শত তলা বাড়িগুলিকে কেমন করে নাচাতে পারি। এটাই আমাদের জন্য একটা শিক্ষা। মানুষগুলি ভয়ে কম্পিত হয়ে গেছে, বাড়ি ঘর ছেড়ে সব রাস্তায় নেমে আসছে। কত মানুষ নামতে গিয়ে পা ভেঙ্গেছে, হাত ভেঙ্গেছে, আহত হয়ে হসপিটালে চলে যেতে হয়েছে। এটাই আমাদের জন্য শিক্ষা। এখান থেকেও যদি আমরা শিক্ষা নিতে না পারি, তাহলে আর কোন জায়গা থেকে আমাদের শিক্ষা নেওয়া জায়গা হবে? খলিফাতুল মুসলিমিন হযরত ওমর তার শাসনামলে মদিনাতুল মুনাওয়ারায় একবার ভূমিকম্প হয়েছে মদিনা শরীফে। তখন রাষ্ট্রনায়ককে হযরত ওমর। ভূমিকম্প হয়েছে, মানুষগুলি চিৎকার চেঁচামেচি শুরু করেছে, দৌড়ায়া ঘর বাড়ি ছেড়ে সব খোলা মাঠে চলে আসছে। ওমরের কানে গেল চিৎকারের আওয়াজ, কি হলো? বলে যে ভূমিকম্প। হযরত ওমর এই বিশাল লাঠি নিয়ে বের হইছে, বিশাল লাঠি নিয়ে বের হইছে। লাঠি দিয়ে জমিনের মধ্যে একটা আঘাত করেছে, বলছে, এই মাটি, তুমি কি জানো না এই জমিনে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছে? যেই জমিনে নবী শুয়ে থাকতে পারে, ওই জমিনের মধ্যে ভূমিকম্প হওয়ার সাহস তোমাকে দিয়েছে কে? আজকে নিষেধ করে দিলাম, সাবধান, কিয়ামত পর্যন্ত যেন মদিনাতুল মুনাওয়ারায় আর ভূমিকম্প না দেখি। 1400 বছর অতিক্রম হয়ে গেছে, আজ পর্যন্ত মদিনাতুল মুনাওয়ারায় ভূমিকম্পের দেখা পায় নাই।
এরা কেমন শাসক ছিলেন! যদি এমন শাসক আমরা পাইতাম, আহারে আমাদের সমাজগুলি তো সোনার সমাজ হয়ে যেত। কেমন শাসক তারা পেয়েছে! মানুষকে যেমন করে শাসন করেছে, বনের পশু পাখিকে তেমন করে তিনি শাসন করেছেন। বনের পশু পাখিকে যেমন করে তিনি শাসন করেছেন, মাটিকেও তেমন করেই শাসন করেছেন। আল্লাহু আকবার। তাদের এই মর্যাদা, এই মান, তাদের এই ইজ্জত একমাত্র আল্লাহর সন্তুষ্টির বিনিময়ে অর্জিত হয়েছে। আল্লাহর ভয়, ভীতি, তাকওয়া, পরহেজগারিতাই তাদেরকে বনের পশু পর্যন্ত দেখে ভয়ে থরথর করে কাঁপত। কিন্তু আজকে আমাদের কি হলো? আমি তো মনে করছিলাম আজকে ভূমিকম্পের ভয়ে মনে হয় মসজিদ ভরপুর থাকবে 12টার আগেই। আল্লাহ তো মাঝে মধ্যে আমাদেরকে এরকম করে ধমক দেয়। শিক্ষক যেমন করে ছাত্রকে ধমক দেয়, বাবা যেমন করে সন্তানকে ধমক দেয়, আল্লাহ তেমন করে মাঝে মধ্যে আমাদেরকেও ধমক দেয় ভূমিকম্পের মাধ্যমে, বজ্রপাতের মাধ্যমে। এগুলিকে আল্লাহর ধমক বলা হয়। দেখবেন যখন বজ্রপাত হয় তখন যত শক্তিশালী, যত সাহসী মানুষ হোক না কেন, তার অন্তরের মধ্যে ভয় ঢুকে যায়, তখন সে অসহায়ের মতো হয়ে যায়। ওই সময় আল্লাহ ডাক ছাড়া তার জবান থেকে আর কিছু বের হয় না।